এসআইআর চালু হতে বিএলও তালিকায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যের নাম। তিনি আবার একদিকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। কেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যের নাম বিএলও তালিকায় থাকবে, এই নিয়ে সরব হয়েছে সিপিআইএম। ওই তৃণমূলের পঞ্চায়েত সদস্যের নাম বাতিলের দাবিতে মালদার মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ জেলা বামফ্রন্টের। মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূলের জনপ্রতিনিধি পিঙ্কি মণ্ডল বলেন, বিষয়টি শুনেছি, বিডিওর সঙ্গে আলোচনা করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রায় 2010-এ অ্যাপয়েন্টমেন্ট পাই। তারপর পর থেকে ব্লক প্রশাসন আমাকে 2011-তে বিএলও হিসাবে নিযুক্ত করে। সেই 2011-তে আমি মীরাগ্রামে 2 বছর কাজ করেছিলাম। তারপরে 2014 সালে পুনরায় আমাকে 156 বুথে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে। সেই সময় থেকে আমি সত্যনিষ্ঠার সাথে ব্লক প্রশাসন যেভাবে কাজ করেছে, করতে বলেছে, সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি। হ্যাঁ।
আপনি কি বর্তমানে বিএলও পদে রয়েছেন?
হ্যাঁ, বর্তমানে বিএলও আছি আমি। সেম বুথে আমি 156 বুথে 2014 থেকে টানা বিএলও কাজ করেছিলাম। সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম, একজন শিক্ষক হিসাবে, এবং শিক্ষক হিসাবে আমাকে বিএলও হিসাবে নিযুক্ত করেছিল। সেই টানা 2010 থেকে আমাকে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে।
বিরোধী
ইতিমধ্যে ইসিআইয়ের পক্ষ থেকে ইলেকশন প্রসিডিওরে এসআইআরের কাজ শুরু হয়ে গেছে এবং আমরা চাই দ্রুত বিডিও সাহেব অল পলিটিক্যাল পার্টির মিটিং করুক। যাদেরকে বিএলও নিয়োগ করা হয়েছে, এক্ষেত্রেও যে আমরা বারবার বলছি ইলেকশন প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, মানিকচকের বিডিও সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে বিএলওর নামের তালিকা দিয়েছেন, এখানে পুরনো 204টা বুথ, সেই বুথে 156 নম্বর বুথ, যেখানে Enayetpur EA high school attach primary school room number 2, যেখানে বিএলও আছেন মতিউল আনসারি, তিনি একজন প্রাইমারি শিক্ষক। তা তিনি হচ্ছেন ওই 156 নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য। তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশনে যদি দায়িত্ব দেয়, এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে। কে কোন রাজনৈতিক দল করছে সেটা বড় কথা না, কিন্তু আফটার অল তিনি হচ্ছেন ইলেক্টেড, তিনি নির্বাচিত সদস্য। আমরা বলছি দ্রুত এই মতিউল আনসারিকে ওই বুথ থেকে সরানো উচিত এবং নতুন বিএলও নিয়োগ করা উচিত।
করলেন আপনারা?
হ্যাঁ, আমরা নির্দিষ্ট অভিযোগ করলাম। আমি মানিকচক 49 বিধানসভার সিপিআইএমের পক্ষ থেকে ইনচার্জ, নির্দিষ্টভাবে আমি এই কমপ্লেন করলাম এবং এই কমপ্লেন আমরা ইসিআইয়ের কাছে পাঠিয়ে দেবো।
আমি এইমাত্র শুনলাম বিএলওতে নাম আছেন পঞ্চায়েতের মেম্বার নাকি, তো এটা আমার জানা ছিল না। প্রশাসন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার, ইলেকট্রন ব্যাপার, তো পুরোটা বিডিও সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে, নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবে। আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করব যে কি করা যেতে পারে বা কি করা যায়, সেটাও আমার তো অতটা জানা নেই। যদি না থাকার ব্যাপার থাকে তাহলে না, যদি নাম চলে এসছে সেটা মানে ঠিক করে নিতে হবে আর কি।
বিরোধীরা তো বিভিন্ন রকমভাবে আক্রমণ করছে শাসক দলকে।
সেটা তো ওনাদের কাজ আছে, ওনারা করবেই। মানে এই ইলেকট্রন ব্যাপারটা পুরো প্রশাসনিক ব্যাপার, ওনারা দল বা রং দেখে কখনো কাজ করছে না, এটাই ওনারাই ঠিক করছেন, প্রশাসনই ঠিক করছেন। প্রশাসন কিভাবে সেটাকে ঠিক করে নিতে হবে সেটা ওনারাই করবেন।